বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা সকলেই জেনে গেছেন যে কৃষক বন্ধু প্রকল্পে অনলাইনে একটা রেজিস্ট্রেশন ফর্ম বেরিয়েছে। তো আপনারা অনেক ইউটিউব ভিডিও দেখেছেন, দেখে আপনারা যখনই অনলাইন থেকে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন কোনো মতেই আপনি রেজিস্ট্রেশন করতে পারছেন না, কোনো মতেই আপনার ফর্ম সাবমিট হচ্ছে না। আজকের ভিডিওতে আপনাদেরকে একদম সঠিক ইনফরমেশন দেব যে আপনার ফর্মটা কেন সাবমিট হচ্ছে না, কি করলে সাবমিট হবে, কিভাবে সাবমিট হবে এবং অনলাইন থেকে যে ফর্মটা ছেড়েছে সেটা কি সত্যি সত্যিই কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম। তো এই সব কিছুই নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে তবেই একটা লাইক করবেন আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কৃষক বন্ধুর যে ফর্ম আপনারা ভিডিও দেখেছেন, অনলাইনে যে ফর্মটা পাওয়া যাচ্ছে, যে লিঙ্কটা আছে, এটা কিন্তু অ্যাকচুয়াল কৃষক বন্ধু প্রকল্পেরই লিঙ্ক, ওই লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করা যাবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যখন অনলাইন থেকে কৃষক বন্ধু প্রকল্পের ফর্মটা ফিল আপ করছেন, 4-5টা কলম রয়েছে, পার্সোনাল ডিটেলস, ব্যাংক ডিটেলস, জমির ডিটেলস, অ্যাড্রেস ডিটেলস, সমস্ত কিছু দিয়ে যখন আপনারা লাস্টে ডকুমেন্ট আপলোড করে যখন সাবমিট করছেন, তখন আপনার ফর্মটা কোনো রকমেই সাবমিট হচ্ছে না বা লাস্টে সাবমিটের অপশন থাকছে না, লেখা থাকছে ক্রিয়েট ফার্মার বলে। তো আপনারা যখন ক্রিয়েট ফার্মারে ক্লিক করছেন কোনো মতেই ফর্মটা সাবমিট হচ্ছে না। সেখানে একটা ইওর চলে আসছে যে একটা লাল কালারের যে সমস্ত ফিল্ড ফিল আপ করা ম্যান্ডেটারি বলে। তো এইটা কেন হচ্ছে? তো বন্ধুরা, আজ পর্যন্ত অনলাইন থেকে কেউ কিন্তু একটাও ফর্ম সাবমিট করতে পারেনি। আপনারা যতগুলো ভিডিও দেখেছেন অনলাইনে, ইউটিউবে, কেউ কিন্তু ফর্ম সাবমিট করে দেখায়নি। তার একটাই কারণ, ফর্ম আসলেই সাবমিট হচ্ছে না। তো আপনাকে দেখাবে তারা কিভাবে? জাস্ট ফর্মটা ফিল আপ করে দিচ্ছে, দিয়ে বলছে ক্রিয়েটে ক্লিক করুন, আপনার ফর্ম সাবমিট হয়ে যাবে, কিন্তু সাবমিট হচ্ছে না। এর প্রধান কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন এতদিন পর্যন্ত কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্প কিন্তু অনলাইনে আবেদনের কোনো সিস্টেম ছিল না। শুধুমাত্র বন্ধুরা অফলাইনে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে অফলাইনে ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার পরেই কিন্তু হতো। বাট কৃষক বন্ধু প্রকল্পের যে অনলাইন রেজিস্ট্রেশনটা শুরু হয়েছে বন্ধুরা, পাবলিক ডোমেনে যে লিঙ্কটা রয়েছে, লিঙ্ক তো রয়েছে, কিন্তু অফিসিয়ালি এখনও লিঙ্ক থেকে মানে যে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেই অ্যাপ্লিকেশনগুলো এখনও অ্যাকসেপ্ট শুরু হয়নি। তার মানে আপনারা সব কিছু ডকুমেন্ট ডিটেলস ফিল আপ করে সাবমিট করলেও ওয়েবসাইটের কোনো না কোনো ডিটেলস হাইড করা রয়েছে, যেটা আপনাকে মাস্ট ফিল আপ করতেই হবে। তো হাইড করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, ওয়েবসাইটের কোথাও লুকিয়ে রয়েছে কোনো একটা কলম। তো এই জন্যে হতে পারে একটা থাকে না লাস্টের টার্ম অ্যান্ড কন্ডিশনে একটা পেজ থাকে, বক্স থাকে, হয়তো ওরকম কোনো একটা বক্স ওয়েবসাইটে রয়েছে যেটা হয়তো এখন আপনাদের সামনে ডিসেবল করে রেখেছে ওয়েবসাইট থেকে, কারণ এটা নতুন মানে রেজিস্ট্রেশনের প্রসেসটা নতুনই স্টার্ট হচ্ছে, অনেক কিছু করার ব্যাপার রয়েছে এবং সেই জন্যেই কিন্তু বন্ধুরা আপনারা সাবমিট করতে পারছেন না। সাবমিট করতে গেলে দেখাচ্ছে যে সমস্ত ঘর ফিল আপ করা ম্যান্ডেটারি, বাট সমস্ত ঘর আপনারা ফিল আপ করছেন, তারপরেও কিন্তু আপনার সাবমিট হচ্ছে না। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে আপনাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে বাট এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন গ্রহণ করা শুরু হয়নি। তাই আমরা আপনাকে এখন লিঙ্ক দিচ্ছি না, কারণ এখন লিঙ্ক দিয়ে কোনো কাজ হবে না, কারণ আপনারা ফর্ম সাবমিট করতে পারবেন না। তাই আপনাদেরকে আরও কিছুদিন ওয়েট করতে হবে। যখনই বন্ধুরা ফর্ম সাবমিট হওয়া শুরু হয়ে যাবে তখনই আমরা ডিটেলস একটা ভিডিও নিয়ে আসব যে কিভাবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন থেকে বাড়িতে বসেই আবেদন করতে পারবেন এবং কৃষক বন্ধু প্রকল্পের আপনারা লাভ নিতে পারবেন। তাই আপনাদেরকে বলবো আপনারা অযথা বিভ্রান্ত হবেন না, এদিক ওদিক ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। নিজে নিজে অনেকবার হয়তো অনেকে রয়েছেন অনেকবার ট্রাই করেছেন, 10 বার 20 বার, তবুও কিন্তু সাবমিট হয়নি। যদি আপনাদের কারো ফর্ম সাবমিট হয়ে থাকে অবশ্যই নিচে comment করে জানাবেন। আশা করি কেউ জানাতে পারবেন না, কারণ আজকে 20 তারিখ, আজকে কিন্তু এখনও পর্যন্ত কারো কিন্তু ফর্ম সাবমিট হয়নি। তো আশা করি বুঝতে পারলেন কেন সাবমিট হচ্ছে না এবং কবে থেকে সাবমিট হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা এরকমই লেটেস্ট এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।